এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আলেকজান্ডার সাথী শাখার ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি, চরগাজী ইউনিয়নের কৃতি সন্তান ভাই মোহাম্মদ মইনুল ইসলাম রাসেল ভাই, ভাই মোহাম্মদ মইনুল ইসলাম রাসেল ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. 9 নং চরগাজী বড় ভৈগিরি ইউনিয়ন আজকের এই সহযোগী সমাবেশের সম্মানিত প্রধান মেহমান, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, লক্ষ্মীপুর 4 রামগতি ও কমলনগর আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জনাব এ আর হাফিজুল্লাহ ভাই এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি আব্দুর রহমান ভাই এবং অন্যান্য দায়িত্বশীল এবং সামনে আমার উপস্থিত প্রিয় তাওহিদি জনতা, সবাইকে জানাই রাসূলের সর্বোত্তম সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের জনসাধারণের মাঝে কাজ করে যাচ্ছে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশ জামাত শিবির পূর্বে ছিল না ছিল না? বর্তমানে আছে না নাই? সামনে থাকবে না থাকবে না? অবশেষ যারা আমাদেরকে বলতেছে আমরা ছিলাম না, আমরা থাকবো না, তাদেরকে বলতে চাই যে এই দেশে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী প্রত্যেকটা জনপদে সাধারণ মানুষের সাথে মিলেমিশে কাজ করে যাবে এবং আগামী সমৃদ্ধি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই একত্রবদ্ধভাবে, সবাই যেখানে যারা আছেন, আমরা এককভাবে কাজ করে যাব ইনশাআল্লাহ। সবাইকে সালাম এবং মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।